তুমি নিজের ভাগ্যকে দোষ দিচ্ছ কেন? অর্থ কিভাবে আসবে সেই কথা ভাবো। আজ যে ছেড়ে চলে গেছে, 5 বছর পর সেই কাঁদবে তোমার কাছে আসার জন্য। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যারা এই চ্যানেল থেকে উপকৃত হয়। আপনারা লাইক কমেন্টস দিন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সেই প্রশ্ন লিখুন, আমি যথাযথ সময় উত্তর অবশ্যই দেব। তবে এমন কিছু লিখবেন না যে যেখানেতে আপনার প্রশ্নের উত্তরই এলো না। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা আপনাদের যে নাম্বার আপনারা দেখছেন ওই নাম্বারেতে আপনারা কল করবেন, আগে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের যথাযথ উত্তর দেব। তারপর আপনারা সময় নিয়ে আপনারা কথা বলবেন, না একটু আধটু কথা নয়, বিস্তারিত আলোচনা হবে। যতক্ষণ আপনার প্রশ্নের জবাব না আপনি পাচ্ছেন ততক্ষণই আপনি কথা বলতে পারবেন। আজকের আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাস কি নিয়ে আসছে, কতটা লাভবান হতে পারবেন বা কতটা আপনাদের সতর্কতার প্রয়োজন আছে। আগে হরোস্কোপটা দেখা যাক যে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। আপনাদের চতুর্থভাবে কেতু, ভাগ্যভাবে নবম ভাব যেটা, সেখানে শনি এবং কর্মভাবে যেটা দশম ঘর সেখানে আছে রাহু, লাভ ভাব সেখানে আছে মঙ্গল, একাদশ স্থান যেটা, এবং দ্বাদশ স্থানে চারটে গ্রহ রয়েছে, বুধ, রবি, বৃহস্পতি এবং শুক্র। জুন মাসে গ্রহদেরও রাশি পরিবর্তন আছে। প্রথমে 12 তারিখে 12ই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 14ই জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 15ই জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করছে। রবি বর্তমানে আছে রোহিণী নক্ষত্রে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে এবং বুধ কৃত্তিকা নক্ষত্রে আছে, পরে মৃগশিরা নক্ষত্রে আসবে। শুক্র রোহিণী নক্ষত্রে আছে, পরে আসবে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তো তিনটে গ্রহই মঙ্গলের একটা এক্সট্রা পাওয়ার, এনার্জি, স্ট্রাগল, এই সমস্তগুলো এই মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আসবে যখন গ্রহগুলো রাশি পরিবর্তন করবে। ভীষণ মহত্বপূর্ণ ভিডিও, আপনারা স্কিপ না করে দেখবেন, অবশ্যই আপনাদের উপকৃত হবেন। তো শুরু করছি। আপনাদের রাশি লগ্নের অধিপতি হলেন বুধ, মিথুন রাশি, এই যেখানে 3 নাম্বার লেখা আছে। বুধ কোথায় আছে না দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থান হলো খরচা, দ্বাদশ স্থান হসপিটাল এবং দ্বাদশ স্থান জেল, কোর্ট কাছারি, এইগুলোতে আসে। তো আপনার লগ্নপতি আছে দ্বাদশ স্থানে। আপনার দাঁতের ব্যথা, আপনার শরীরের ব্লাড প্রেশার, কিডনি কিংবা আপনার ছোটোখাটো যে অসুখ বিসুখগুলো, এগুলো কিন্তু এখন বর্তমানে চলছে। বুধ স্বরাশি এবং লগ্নপতি হয়ে 14 তারিখের মধ্যে আপনাকে অনেকটা সাবধানে থাকতে হবে। আপনার কথাবার্তা কোনো এমন না হয়ে যায় যে যেখানেতে কোনো দালাল বা আপনার কোনো অর্থ সংস্থার প্রতিনিধি বা আপনাদের বিবাহ সংক্রান্ত কোনো ঘটক, আপনি তাদের থেকে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিংবা খুব চালাক কিংবা কোনো আইনজীবী আছে যে কিনা আপনাকে কোনো রকমভাবে প্রতারিত করে আপনার কাছ থেকে কোনো অর্থ নেওয়ার থেকে আপনাকে একটা প্রবলেমের মধ্যে ফেলতে পারে। বিশেষ করে যারা লেখালেখির কাজ খুব ভালোভাবে করে, তাদের লেখার এতে আপনি কিন্তু কিছু কোনো বিষয়তে আপনি সমস্যার মধ্যেও এসে যেতে পারেন। প্রেম কেমন হবে? প্রেম অতি দুর্দান্ত হবে। কেন না শুক্র এবং বুধ আছে, লক্ষ্মী যোগ করে এবং ভালোবাসা। আপনার ভালোবাসার স্থানে তো শুক্র বসে রয়েছে, মানে পঞ্চম ঘর প্রেমের ঘর, সেখানে শুক্রের ঘর এবং শুক্র রয়েছে নিজেরও ঘরে, বৃষরাশি দ্বাদশ ভাবে। পরবর্তীকালে আসছে কোথায়? আপনার লগ্নের ওপরে বা রাশির ওপরে। তো শুক্র সেখানেও আপনার মানে সারা মাসটা একটা বেশ ভালো রোমান্টিক হিসাবে আপনি পেতে পারেন। আপনাদের যাদের ব্রেকআপ হয়ে গেছে বিভিন্ন কারণেতে, নতুন করে আপনাদের আবার যোগাযোগ হতে পারে। যারা প্রেমের জন্য লুকিয়ে চিঠিপত্র কিংবা ফোন টোন এইসব দেওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু নতুন করে প্রেম হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। আপনারা আপনাদের মনের মানুষকে ঠিক সময় ঠিক মেসেজটা দিতে পারবেন। বিবাহিত জীবন কেমন যাবে? দাম্পত্য আপনাদের সপ্তম ভাব থেকে দেখা যায় দাম্পত্য, এবং সপ্তম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। আছেন কোথায়? দ্বাদশ ভাবে, হসপিটালের জায়গা। আপনাদের সম্পর্ক ভালো যতটা হবে, আপনাদের পার্টনারের শারীরিক যে অবস্থা সেটা কিন্তু খারাপের দিকে যাবে। শরীরে এনার্জি কম পাবে এবং শ্বাসের প্রবলেম হবে, বুক ধড়ফড়ানি হবে, কিংবা হার্টের যে ওষুধ ঠিক মতন খায়নি এতদিন হতে পারে, তো সেই ক্ষেত্রে হার্টের কিছুটা প্রবলেম আসবে, আপনাকে একটু বিরক্ত করে তুলবে। ছোটখাটো দুর্ঘটনাজনিত কিছু সমস্যা আপনার আসতে পারে। এইগুলো হঠাৎ করেই আপনার এই মাসে চলে আসতে পারে। কোথাও আপনাকে পরিশ্রম সাধ্য কোনো মুভমেন্ট করতে হতে পারে এবং তাতে আপনার খারাপ এবং আপনি বিরক্ত হবেন। শিক্ষার দিকে দেখতে গেলে পঞ্চম ভাব থেকে দেখতে হবে। পঞ্চম ভাবের অধিপতি হলেন শুক্র, আছেন কোথায়? দ্বাদশ স্থানে এবং নিজের ঘরে। আপনাদের বিদেশে কোনো পরীক্ষা থাকলে কিংবা আপনার কোনো পরীক্ষা দিচ্ছেন, তার সিট পড়েছে আপনার বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে, কিংবা আপনারা কোথাও হোস্টেল কিংবা কোনো জায়গায় থেকে আপনারা পড়াশোনা করছেন এবং সেখান থেকে আপনার পরীক্ষার সিটও দূরবর্তী স্থানে পড়ছে, টিউশন পড়তে আপনাদের অনেক দূরবর্তী স্থানে যেতে হবে। এছাড়া 12 তারিখের পর শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে, সেটা মিত্র গ্রহ রাশি ঘর। তো সেই হিসাবেতে আপনাদের যে পড়ালেখার মন মানসিকতা এবং অন্যান্য যারা বিভিন্ন দিক থেকে শিখছেন, কোনো কলা বিভাগে আছে কিংবা কেউ নাটক শিখছেন কিংবা এই ধরনের যাবতীয় কলা বিভাগের আছে, কেউ গান শিখছেন, নাটক, নভেল, লেখালেখি, যা কিছুই হচ্ছে না কেন, আপনাদের এই মাসটা ভীষণ ভালোভাবে আপনাদের সাফল্য এনে দেবে শুক্র। আপনারা আনন্দ উচ্ছ্বাসে থাকবেন, আপনাদের প্রতি মুহূর্তে জীবনকে অনুভব করবেন, আপনার চারপাশে সবকিছু আবার একবার নিজের মধ্যে ফিরে আসবে। সব রকমের আর্থিক যে লেনদেন আছে আপনি এইভাবে এককভাবে সৌভাগ্যবান কিন্তু হবেন। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে এই যে সময়টা, এখানে কিন্তু আপনি লাভজনক হচ্ছেন, সঞ্চয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা ঋণ নেওয়ার চেষ্টা করছেন, কোনো বড় সংস্থা বা কোনো বড় কোম্পানির সাথে আপনারা ঋণের যোগাযোগ করছেন, সেখান থেকে আপনি ঋণ পাবেন। এবং কোথাও যদি আপনি অর্থ বিনিয়োগ করতে চাইছেন কোনো ভালো ইন্টারেস্টের দিক থেকে, তো সেখানেও আপনি বিনিয়োগ করতে পারবেন। সব মিলিয়ে এই মাসটা আপনার জন্য শুক্রদেব ভালো প্রভাব দিচ্ছেন। ভাগ্য কেমন যাবে? ভাগ্য আপনার নবম ঘর, সেখানে বসে আছেন শনি, এবং আপনার কর্ম হচ্ছে দশম ঘর, সেখানে বসে আছে রাহু। আর দশম ঘর হলো বৃহস্পতির ঘর, সেখানে রাহু আছে আর শনি স্বরাশিতে শশযোগ তৈরি করে আছেন। আপনার ভাগ্যর দিক থেকে যতটা আপনি কর্ম করবেন, সেটা আপনার বুদ্ধি দিয়ে যতটা পরিশ্রম করার আছে তার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগান। তবে এতটাই স্যাটিসফাই হয়ে যাবেন না, কারণ রাহু আছে, আপনার মনের চিন্তাকে চেঞ্জ করতে বেশিক্ষণ লাগাবে না। কর্মস্থানে রাহু থাকার ফলে আপনি শত্রু জয় করবেন এবং সমসাময়িকদের মধ্যে আপনাকে দেখে হিংসা করবে, আপনার প্রমোশন হবার সম্ভাবনা আছে। যদিও আপনার কাজকর্ম সর্বদা ঠিক হবে না, তবুও আপনি না হলেও সাফল্য তো আপনি পাবেন। আপনাকে এক্সাম্পল মতনই তৈরি হতে হবে। আপনি জনপ্রিয়তার নতুন উচ্চতাও পাবেন। যদিও আপনার কোনো আত্মীয়র শরীর খারাপ হওয়ার সম্ভাবনা তো আছে, তবে আপনার বাবা মার ক্ষেত্রে এই গোচরটা কিন্তু খুব ভালো দেখা দেবে। সপ্তম ভাব থেকে ব্যবসা দেখা যায়, আর সপ্তম ভাবের অধিপতি আছে বৃহস্পতি। এই মাসে আপনাদের ব্যবসা যাই হোক না কেন, ব্যবসাকে চালাতে গেলে বা ব্যবসা আপনার অগ্রসর করতে গেলে আপনাকে ইনভেস্ট নিজে থেকে করতে হবে। আপনার ঘরের টাকা, সোনা গয়না বাঁধা দিয়ে হলেও আপনাকে নিজের টাকায় খরচা করবে, কারণ আপনার ব্যয় অনেক অধিক করে দেবে। এখানে দ্বাদশভাবে বৃহস্পতি ব্যয় করাবে, ব্যবসায় যত না লাভ আসবে এটা এই মাসে। তবে মধ্যিখানে আপনার যখন শুক্র এবং বুধ প্রবেশ করবে 12 এবং 14 তারিখে আপনার লগ্ন রাশিতে, তখন ব্যবসার ক্ষেত্রে আরো বেশি আপনার মুনাফা আসবে, কিন্তু খরচা কিন্তু আপনাকে কন্ট্রোল করে করতে হবে, না হলে প্রচুর পরিমাণে আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। ব্যবসার লাভের ক্ষেত্রে বা ব্যবসাকে চালানোর ক্ষেত্রে আপনার অসহায়তার ভাবনা মনের মধ্যে আসবে এবং আপনি সামগ্রিকভাবে আপনার অবস্থানের উন্নতি এবং আপনার কাছে যে লাভ আসছে সেটা কিন্তু অনেক দূরের স্বপ্ন বলে মনে হতে পারে। শুধু মনে নয়, আপনার এইগুলো হবে যে আপনি ওই যে টাকা আপনার আটকে আছে সেই টাকাটা এলে আপনি নেক্সট মাসে খরচা করবেন, কিংবা আপনি যে টাকাগুলো ইনভেস্ট করে দিয়েছেন জিনিস কেনাকাটা কিংবা আপনার লেবার পেমেন্ট যাই হোক না কেন, সেখান থেকেও আপনার ওই টাকাটা রিটার্ন আসার এই ভাবনাগুলোর মধ্যে আপনি মাঝে মাঝে হতাশ হয়ে যাবেন, অসহায় বোধ করবেন, কোথা থেকে টাকা জোগাড় করা বা যে ঋণটা রয়েছে এই ঋণটা কোথা থেকে আপনি দেবেন, এইগুলো কিন্তু আপনার মনের মধ্যে এসে একদম পুরো আপনাকে চারদিক থেকে আটকে রেখে দেবে। যারা ডেলি বেসিসে কাজ করে তাদের ক্ষেত্রে আয় আছে, কিন্তু ব্যয় ততখানি হয়ে যাবে।
এই মাসে আপনারা বুধের মন্ত্র পাঠ করবেন এবং গণেশজির পুজো দেবেন। আর ব্যবসাকে, আপনার কর্মজীবনকে, কারণ আপনার লগ্নপতি বা রাশি অধিপতি হলেন বুধ। বুধ আছে আপনার লগ্নে প্রবেশ করবে আর বর্তমানে রয়েছে দ্বাদশ ভাবে। তো আপনি বুধকে তুষ্ট করুন আর ভালো থাকবেন, অন্যের উপকার করবেন যতটা আপনার সম্ভব। নমস্কার।